আমরা একটু গ্রামীণ জায়গায় মোটামুটিভাবে আমাদের সংঘের উদ্যোক্তা, আমাদের সংঘেরই সব কতিপয় ছেলেরা এবং সংঘের সমস্ত ছেলেরাই খুব আন্তরিকভাবে আয়োজন করে। এবারে আমরা করেছি স্বর্গীয় ইন্দুভূষণ কর্মকার মহাশয়ের নামে। উনি একসময় সংঘের প্রেসিডেন্ট ছিলেন এবং সংঘের উন্নতি সাধনে অনেকটাই সহযোগিতা করেছেন। ওনার আউট ছিল সেরকম প্রায় 20 জন, মানে 75-80-র মতো রক্ত দেবে। তার সঙ্গে আমাদের স্বাস্থ্য শিবির আছে, স্থানীয় ইন্দাস ডায়াগনস্টিক ওরা আছে এবং শ্রমজীবীরও তারাও কিছু টেস্ট করছে। আমাদের অনেকগুলি টেস্ট করার ব্যবস্থা করা হয়েছে। যেমন আমার নাম গোপাল কর্মকার, আমি এই ক্লাবের সভাপতি পদে আছি।
ভীষণ ভীষণই ভালো লাগছে। তার কারণ আমরা প্রথম এটা শুরু করি, আমরা তো একটু ইন্টেরিয়রে থাকি, সেহেতু আমাদের এখানে কোনো ব্লাডের প্রয়োজন হলে আমরা ব্লাড পাই না, বিভিন্ন লোকের সঙ্গে যোগাযোগ করতে হয় এবং আমরা ফ্রুটফুল রেজাল্টও পাই না। সেহেতু আমরা ক্লাব মেম্বাররা সবাই মিলে চিন্তা করলাম যে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করতে পারলে ভালো হয়। সেই চিন্তাধারা নিয়েই আমরা এগিয়েছিলাম এবং পরে শ্রমজীবীর সঙ্গে যোগাযোগ করে কিভাবে কালেকশন করা যায় এবং শ্রমজীবীকে দিয়ে কিভাবে আমরা যোগাযোগ করে।
আপনার নাম এবং এই ক্লাবের আপনি কোন পদে আছেন?
আমার নাম বিকাশ চ্যাটার্জি, আমি এই ক্লাবের ভাইস প্রেসিডেন্ট আছি।
প্রথম বলি যে ডোমজুড় জাগ্রত সংঘ আমার ছোটবেলাকার সংঘ, তাদের এটা ষষ্ঠবার হচ্ছে। সেটা যে তুলনায় পুরনো সংঘ সেই তুলনায় ষষ্ঠবারটা কম। আর রক্তদানের সচেতনতা অন্তত হাওড়া জেলা ডোমজুড়ের বুকে অসাধারণ। কনসাস এনাফ, কিন্তু যেটা কনসাসনেস যেটা এখনো পর্যন্ত তৈরি হয়নি সেটা হচ্ছে মানুষ যে রক্ত দিচ্ছে সেই রক্তটা যাচ্ছে কোথায়, that is most important. এটা পাবলিকের জানছে না বলেই আমার মনে হয় আরো দুর্ভোগ বেশি জায়গায় চলে যায়। একটা হচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, প্রশাসনিক ব্যবস্থা নেই, এটা একটা। সমাজের যত উঁচু স্তরের লোক তারা তত মাল খায়, তারা ততই ভুলভাল গাড়ি চালায়, কেউ বলার নেই, বললে আবার পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স, এটা একটা দিক। আর একটা হিউজ ব্লাড চলে যায় থ্যালাসেমিয়া। আমি হলফ করে বলতে পারি আজকে যদি 40 জন ব্লাড এখানে দেন, তাদের ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার আগে কজন থ্যালাসেমিয়া টেস্ট করিয়েছেন? ওটা আমরা দিচ্ছি, এটা কোথায় যাচ্ছে, এটা একটা ইম্পর্টেন্ট। আর একটা জিনিস আমার বারবার মনে হয়েছে, খুব ইম্পর্টেন্ট জিনিস, রক্ত তো এখানে দেওয়া হলো, দেওয়া হচ্ছে প্রাইভেট অর্গানাইজেশনে, শ্রমজীবী হসপিটালে। কেন? এটা কি পুরো মনে প্রশ্ন আসে না? একটা লোক এসে বলতে পারে আপনারা সরকারি জায়গায় দেননি কেন? সরকারি জায়গায় যদি 10টা ব্লাড স্টোরে জমা থাকে, 4টে রেখে দিতে হবে নেতা নেত্রীদের জন্য। নেতা নেত্রীদের ছেলে মেয়েরা কখন অসুস্থ হবে তার সময় আমাকে ব্লাড না দিতে পারলে ওই ব্লাড ব্যাংকটা ভাঙচুর হবে।
বড় লোকটা ব্লাড ডোনেট করে না, ব্লাড ডোনেট করে একটা সাধারণ মানুষ, ব্লাড ডোনেট করে অন্যের জন্য, অন্যের হাসি মুখ দেখবে বলে।
সবাই প্রয়োজনে রক্ত পায় না।
হ্যাঁ, পায় না, কারণ ট্রেসিং নেই তো। আজকে ডাক্তারবাবু কোথায়? ইসিজি করে ইসিজি অ্যাবনর্মালিটি পেলে কার কাছে দেখাতে যাবে? রেফার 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 হয়ে আছে। যাই হোক, সেটা তবু তো একটা উদ্যোগ, মানুষের সচেতনতা, কিছু কনসাসনেস, অন্তত এই অঞ্চলের মানুষ ভাবছেন যে একটা প্রোগ্রাম হচ্ছে আমাদের আমজনতার, এই অঞ্চলের মানুষদের কনসাসনেসটা জাগবে। একটা এই যে 6টা ব্লাড ডোনেশন ক্যাম্প এই অঞ্চলে হয়েছে, এনারা করেছেন, এটা দিয়ে এই অঞ্চলের ছেলেরা অন্তত বুঝবে যে ব্লাড দেওয়াটা কোনো ব্যাপার।
এবার আপনার মুখেই আপনার নাম এবং আপনার পরিচয়, এটা দর্শক বন্ধুদের।
আমার নাম সঞ্জিত চ্যাটার্জি, আমার ডোমজুড়ি বাড়ি।
কাউন্সেলিং দরকার। আর কিছু কিছু নিয়ম আছে, যেমন বিবাহের আগে থ্যালাসেমিয়া টেস্টিং কম্পালসারিলি করাতে হয়। ওইটা করালেই আমরা মানে অনেকটা প্রিভেন্ট করা যায়। সাধারণ মানুষের এখন যেগুলো ফুড হ্যাবিটগুলো হচ্ছে, সেগুলোই তার শরীরের পক্ষে অনেক রকম ক্ষতি তৈরি করছে। যেমন ফাস্ট ফুড যারা রেগুলার খায় তাদের সুগার প্রেশার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সুতরাং ফাস্ট ফুড যতটা কম খাওয়া যায় ততটাই ভালো।
আর একবার নামটা একবার।
Doctor Shyamal Chakraborty, retired government medical officer.
ধন্যবাদ doctor. ধন্যবাদ ডাক্তার।
24 সালে প্রায় 14,000-এর কাছাকাছি ব্লাড আমরা সংগ্রহ করেছি এবং সেই ব্লাড আমরা রুগীর কাছে পৌঁছে দিতে পেরেছি।
সাধারণ মানুষ যদি আপনাদের ব্লাড ব্যাংকে যায় রক্তের প্রয়োজন, সেখানে কি কোনো ধরনের কমপ্লেক্সিটি আছে না কোনো নর্মাল প্রসিডিওরেই পাওয়া যায়?
না না, একদমই নয়। রক্ত সংগ্রহ করার ব্যাপারটা একদমই সহজ। যে রুগী যে হসপিটালে ভর্তি আছে সেই হসপিটাল থেকে একটা রিকুইজিশন ফর্ম আর দুটো স্যাম্পেল রুগীর পরিবারের হাতে দেওয়া হয় রক্ত সংগ্রহ করে আনার জন্য। সেইটা নিয়ে সরাসরি আমাদের ব্লাড ব্যাংকে এলে আমাদের ব্লাড ব্যাংকে সেই রক্ত ক্রস ম্যাচিং টেস্ট করে, যদি মজুদ থাকে ক্রস ম্যাচিং টেস্ট করে রুগীর পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
আচ্ছা, শ্রীরামপুরে আপনাদের ব্লাড ব্যাংকটা যেখানে অবস্থিত তার ঠিকানাটা যদি একটু বলেন আর নামটা ভালো।
শ্রীরামপুর শ্রমজীবী হসপিটাল, এটা হচ্ছে ভিলেজ বেলু, বড় বেলু, পোস্ট অফিস হচ্ছে বেলু মিল্কি, থানা হচ্ছে শ্রীরামপুর আর হুগলি জেলা। আমার নাম দেবাশিস কোলে।